আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম যে আপনারা কীভাবে নতুন একটি চ্যানেলের জন্য একটা সুন্দর লোগো আপনারা ডিজাইন করবেন এবং সেই ডিজাইনটি আপনি কোথায় থেকে আইডিয়া নেবেন বা কোথায় থেকে পাবেন সে বিষয়ে আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। তো ভিডিওটি আমরা চলে যাই। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যেয়ে আমরা এখানে সার্চ বারে লিখব CANVA Canva. ক্যানভাতে সার্চ দিয়ে আমরা এখানে সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমরা এখানে সার্চ করব যে যেহেতু আমার চ্যানেলটি ফান্নি, তো আমরা এখানে ফান্নি লোগো দিয়ে সার্চ করব। তো সার্চ করলে দেখেন এখানে অনেকগুলো লোগো এখানে শো করবে। তো আপনারা এখানে ডিসাইড করবেন যে আপনাদের কোনটা আপনাদের চ্যানেলের সাথে যায় বা আপনারা আপনাদের কাছে কোনটা লোগো আপনার কাছে অ্যাট্রাকটিভ মনে হয়, তো সেটি আপনারা এখানে চুজ করবেন। তো আমি এখানে অনেক ঘাটাঘাটি করার পর তো একটা লোগো আমার কাছে খুব ভালো লাগছে, তো আমরা এটাকে ক্লিক করব। এই লোগোটা আমার অনেক ভালো লাগছে, তো এই লোগোটি আমি এখন আমার চ্যানেল দিয়ে ডিজাইন করব। ডিজাইন করে এখানে ক্লিক করার পর এখন এখানে এরকম আসবে। তো আপনারা এখানে এই লোগোটি আপনারা যেমন খুশি তেমন কাস্টমাইজ করতে পারবেন। তো কাস্টমাইজ করবেন, তো আপনাদের চ্যানেলের নাম এখানে দিয়ে দিবেন। তো যেহেতু এটা হেডলাইন, তো হেডলাইন আমি এখন এটাকে আমি কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য আমি এখানে ডাবল ক্লিক করলে এখানে আমি আমার মনের মতো করে আমি টাইটেল দিতে পারবো। তো আমি এটাকে ডিলিট করে আমার সেই নতুন চ্যানেলটির নামটি আমি এখানে দিয়ে দেব। তো FUNNY funny space CLUB club BD, ঠিক আছে। তো এই আমার চ্যানেলের নামটি অলরেডি এখানে দেওয়া হয়ে গেছে। তো যেহেতু আমার নিচে আরেকটি টাইটেল আছে, তো আমি এখানে এখানে আমি আরেকটা নাম দিয়ে দিতে পারি। ডাবল ক্লিক করে আমি লিখব সাবস্ক্রাইব নাও, ঠিক আছে। তো আমি এটাকে একটু উপরে আমি দিয়ে দিব। তো দেখেন আমি ইমেজটা একটু একসাথে করে দেবো, তাহলে আমার এখন এটা অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো এখন এটা আমার অলরেডি ডিজাইন করা শেষ। তো আমি এখন এটাকে সেভ করব। সেভ করার জন্য আমি এখানে এই যে এই আইকনটিতে ক্লিক করব। এখানে এই আইকনটিতে আমি ক্লিক করব। তো ক্লিক করার জন্য আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন যে ডাউনলোড অপশনটি, এই ডাউনলোড অপশনটি দেওয়া আছে। তো আমি ডাউনলোড অপশনটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে পিএনজি আকারে আছে, সাজেস্ট আছে, এই অবস্থা থাকুক। আমি এখানে শুধু ডাউনলোড দিয়ে দেব। তো এখানে আর দেখেন প্রসেসিং চলতেছে, ডাউনলোড আমার এই লোগোটি হইতেছে। তো এখন আমি এখানে ক্লোজ দিয়ে নিয়ে নেব। দেখেন আমাদের এখন অলরেডি আমাদের চ্যানেলের জন্য লোগোটি একদম হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে আবার এই পর্যন্তই। আজকে লোগো দিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট দিবেন ছোটো ভাই হিসেবে। তো আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।